بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. আজকে আমরা আলোচনা করব মুসাফিরের নামাজ সম্পর্কে। অর্থাৎ একজন ব্যক্তি যখন সে রমজানের দিনের বেলায় সফর করবে, রমজান মাসে সফর করবে কোথাও, তাহলে সেই ব্যক্তির রোজা রাখার বিধান কি? তা আসুন আমরা একে একে স্টেপ বাই স্টেপ জেনে নিই। প্রথম নম্বর বিষয়, প্রথম নম্বর কথা হচ্ছে, কেউ যদি রমজানের দিনের বেলায় কেউ যদি সফর করে, তাহলে তার রোজা ভাঙার সুযোগ রয়েছে এবং সে যতদিন সে সফর করবে, মুসাফির থাকবে, ততদিনই সে রোজা ভাঙতে পারবে, এই সুযোগ শরীয়ত তাকে দিয়েছে। তবে এই রোজার পরিবর্তে পরবর্তীতে সে যতগুলো রোজা সফরের কারণে তার কাজা হয়েছে, এই কাজা রোজাগুলো রমজানের পর যে কোনো সময় এই কয়েকটি রোজা তাকে রেখে দিতে হবে। রমজানের সময় কেউ যদি মুসাফির থাকে, এই মুসাফির ব্যক্তি তার জন্য রোজা না রাখার সুযোগ রয়েছে, এটা ঠিক। তবে তার যদি কষ্ট না হয়, সফরের মধ্যে তার যদি কষ্ট না হয়, তাহলে এই ব্যক্তির জন্য রোজা রাখা উত্তম। আমি আবারও বলছি কথাটা, কেউ যদি সফরের কারণে কষ্ট যদি না হয়, তাহলে এই ব্যক্তির জন্য রোজা রাখা উত্তম, তবে না রাখারও সুযোগ রয়েছে। এটা গেল এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হলো, কেউ যদি রমজান মাসে সফর করে, সফরটা যদি ওই সময় হয় যে তার সফরের ইচ্ছা আছে, সুবহে সাদিকের পর তার সফর করার ইচ্ছা আছে, কিন্তু এখনও সে মুকিম আছে, সুবহে সাদিকের পর সে কোথাও সফর করবে, তাহলে এমন ব্যক্তির জন্য সুবহে সাদিকের সময় যেহেতু সে মুকিম আছে, তাকে রোজা রাখতেই হবে, তাকে রোজা ভাঙার সুযোগ নেই। যেহেতু সে এখনও সফর শুরু করে নাই, সফর করার পূর্ণ ইচ্ছা থাকলেও এখনও সে সফর শুরু করে নাই, সফর শুরু না করার কারণে সে সুবহে সাদিকের সময় যেহেতু সে মুকিম, এই কারণে তাকে মুকিম হওয়ার কারণে তাকে রোজা রাখতে হবে, রোজা ভাঙার, রোজা না রাখার সুযোগ তার নাই। এমনইভাবে কেউ নিজের বাড়ি থেকে মুকিম যখন ছিল সুবহে সাদিকের সময়, তখন সে রোজা রেখেছিল এবং সে সুবহে সাদিকের পর যে কোনো সময় সুবহে সাদিকের পর সে সফর করা শুরু করলো, তাহলে এমন ব্যক্তির জন্য সফরের কারণে এই ব্যক্তির জন্য রোজা ভাঙারও সুযোগ নেই। এটা হলো 2 নম্বর বিষয়। 3 নম্বর বিষয় হলো, কেউ যদি সফরে থাকে এবং সফর থেকে এই ব্যক্তি সে নিজ এলাকায় মুকিম হয়ে যাবে, নিজ এলাকায় ফিরে আসবে, তাহলে সফরকালীন অবস্থায় সে তো রোজা রাখে নাই, এই অবস্থায় সে সফর থেকে ফিরে আসার, নিজ বাড়িতে ফিরে আসার জন্য রওনা দিয়েছে এবং সূর্যাস্ত হওয়ার আগেই সে মুকিম হয়ে গেছে, অর্থাৎ বাড়িতে সে চলে এসেছে, নিজের গন্তব্যস্থলে মুকিম যে জায়গায় সেই জায়গায় সে চলে এসেছে। এমন ব্যক্তির জন্য সে যখন সে নিজের এলাকায় বা মুকিম হয়ে যাবে, এই ব্যক্তি এই সময় থেকে সূর্যাস্ত পর্যন্ত সে আর রোজা ভাঙার মতো কোনো কাজ করতে পারবে না, অর্থাৎ সে রোজাদারের মতোই থাকতে হবে। সে যেহেতু এখন মুকিম হয়ে গেছে, সে এখন রোজাদারের মতোই তাকে পরিপূর্ণভাবে থাকতে হবে। সে রোজা মুসাফির অবস্থা এখন আর থাকবে না। যদিও সে আজকের দিনের রোজা সে রাখে নাই, কিন্তু যেহেতু এখন মুকিম হয়ে গেছে, এখন বাকি দিনটি তাকে রোজার অবস্থায় তাকে কাটাতে হবে। এই হলো সফর সংক্রান্ত রোজা রাখার সম্পর্কে আলোচনা। তো আমরা আজকের আলোচনা থেকে এই বিষয়টি জানতে পারলাম। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।